ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলেই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকজন পাইছে না?
খুব খেয়ে মরল না,
হ্যাঁ,
খুব খেয়ে মরল না বেশি
কি খাইছিল? দিয়ে না তখন কি গড়া নাকি জান না তো।
মাথায় তিরিশ না পঁয়ত্রিশ সিলাই।
হ্যাঁ, খুব খাইছে, খুব কারা মারছে?
তাই
এটা কবে ঘটনা?
তাও তো চার বছর।
একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী সাজন করবে দাফন, হঠাৎ হারিয়ে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গে স্বজন করবে দাফন, হঠাৎ হারিয়ে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদ হবে না। তো প্রিয় ভাইরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে জানাবেন, শেয়ার করে দেবেন ভাই। কই থেকে লাইভটি দেখছেন? টাঙ্গাইলের ধনবাড়ি থেকে লাইভটি করছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন দেখছেন ছেলে।
টাঙ্গাইলের কে কে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাঙ্গাইলের ধনবাড়ি, মধুপুর, ঘাটাইল, ভুয়াপুর,
এই যে ছেঁড়া কাম চালাই। আমি একদিন যদি একশো টাকা কিছু দেয়, কিন্তু আমি দেয়
তারপরে আরো এলেঙ্গা, কালিহাতি, টাঙ্গাইলের কে কে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় ভাইরা আমার, সামনে ঈদ আসতেছে, আমরা আছি ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত, ঈদের কানা কেনাকাটা নিয়ে ব্যস্ত রয়েছি, কিন্তু আমার পাশের দেশগুলো ফিলিস্তিন, গাজা, তারা আর্তনাদ, হাহাকার।
তা দিলাম এটা মিলা শরীরে দিয়ে আমি
সন্ত্রাসী ইসরায়েল তাদের উপর জুলুম, নির্যাতন, কত মুসলিম ভাই বোনদেরকে শহীদ করছে।
তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ,
আমরা সকলে রোজাদার যারা রয়েছি তাদের জন্য দোয়া করব, ইসরায়েল সন্ত্রাসী ইহুদিদের আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দেয়,
ধ্বংস করে।
ফিলিস্তিনদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করে তৌফিক দান করুক এবং ফিলিস্তিনি ভাই বোনদেরকে যেন বিজয় দান করে আল্লাহ রব্বুল আলামিন।
বাঙালি
সুপ্রিয় চাকমা, সুপ্রিয়া
না না না
চাকমা আপু কেমন আছেন আপনি?
জীবন
রাফিন এফ এফ হ্যালো, হ্যাঁ ভাই কেমন আছেন? কোথায় দেখছেন সুপ্রিয়া চাকমা আপু? দিদি আপনি কয় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় চাকমা আপু, আপনি কোন ভাষায় কথা বলতে ভালোবাসেন? আপনি এই এই ভাষায় কথা বলতে পারেন? গারো ভাষা? আমি একটা গারো ভাষা শিখছি, সেটা দেখেন তো হয় কিনা। রাংখা নাংখা নামনিগা, রাংখা নাংখা নামনিগা, এটা কি ভাষাটা ঠিক আছে কিনা আর এই ভাষার অর্থ কি অবশ্যই জানাবেন। সুপ্রিয়া আফা চাকমা দিদি, রাফিয়ান রাফিন, রাফিন ভাই হ্যালো, আপনি কই থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার প্রবাসী ভাইরা কোথায় আছে? আসলে আমরা মুসলিম হয়ে একে অপরের সাথে, বিশ্বের ভিতরে প্রায় সাতান্নটি মুসলিম দেশ রয়েছে, যদি মুসলিম দেশগুলো একত্রিত হয়ে পুরা ইসরায়েলির বিরুদ্ধে সংগ্রাম চালায়, লড়াই করে, তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আজকে আমাদের মুসলিমদের ভিতরে অনেক মুনাফিক রয়েছে, যাদের কারণে আমার ফিলিস্তিনি ভাই বোনের অনেক প্রত্যেক দিন শহীদ হচ্ছেন। তাদের ভিতর থেকে বেশিরভাগ নারী এবং শিশুরাই মারা যাচ্ছেন।
সুপ্রিয়া চাকমা দিদি আপনি কই থেকে দেখছেন অবশ্যই জানাবেন। রাফিন ভাই কই থেকে দেখছেন জানাবেন অবশ্যই কমেন্ট করে। টাঙ্গাইলের কে কে রয়েছেন? টাঙ্গাইলের ধনবাড়ি, মধুপুর, জামালপুরের আশেপাশে কে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন রয়েছি ধনবাড়ি কেন্দুয়া রোড, চালাস চৌরাস্তা। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। তুষার পক্ষী বাড়ি আবার কই? পক্ষী বাড়ি না তো ভাই, টাঙ্গাইলের ভিতরে আছে ধনবাড়ি, আছে ধনবাড়ি, ধনবাড়ি রয়েছে, গোপালপুর, মধুপুর। তুষার ভাই, তুষার ভাই কমেন্ট করেছেন, আপনি কই থেকে দেখছেন? আপনার নিজ জেলার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামালপুরের আশেপাশের ভাইরা লাইভে যুক্ত হয়ে যান। সুপ্রিয়া চাকমা দিদি কোথায় গেলেন আপনি? রোজার দিন অনেক কিছু খাওয়ার মতো রয়েছে। এই দেখেন জুস,
বন্ধু বান্ধব যত।
ড্রিঙ্কু, এ এটা কি ড্রিঙ্কু আসলে?
আমের আমের ড্রিঙ্কু আছে, আমের। এই দেখেন ম্যাঙ্গো ড্রিঙ্কু, এটা হলো ফ্রুটো। অনেক বাচ্চারা ফ্রুটো খায়, আসলে এগুলো খাওয়া ঠিক না, কারণ হলো এগুলো অনেক কেমিক্যাল এবং অন্য জাতীয় জিনিস দিয়ে এই ফ্রুটোগুলো তৈরি করা হয়। এটা হলো ডেঙ্গু ফ্রুটো, এগুলো খাওয়া যাবে না, ঠিক আছে? আর কি আছে খাওয়ার মতো? জুস আছে, চকলেট আছে। দেখেন ভাইরা, অনেকে চকলেট পছন্দ করে। কে কে চকলেট খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমের ড্রিঙ্কও হয় কি? ড্রিঙ্কও না, ড্রিঙ্কও হয়, ড্রিঙ্কও। যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখন। বন্ধু ভুলে যেও না কখনো। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে জানি না আজকে কোথায়, মনে পড়ে যখনই কাতর হয়ে যায়, কাতরে ওঠে প্রাণ। স্মৃতিগুলো যত ছিল শত শত, স্মৃতিগুলো যত ছিল শত শত, ভুলিনি তুমিও ভুলো না কখনো। বন্ধু ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলেমিশে থেকেছি এমনই যেন হয় এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি আমি আছি কাছেতে যেন বন্ধু, ভুলে যেও না কখনো। বন্ধু ভুলে যেও না কখনো। কোন যাবেন?
live এখন।
live আছি। সকালে লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। কে কে টাঙ্গাইলের আছেন তাও জানাবেন। আমার কাছের মানুষগুলো, প্রিয় মানুষগুলো, টাঙ্গাইল বসবাসকারী মানুষগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা দোকানে বসে আছি, সাধারণ একটা দোকান। এই দোকান থেকে আপনারা কে পালস পালস খেতে কে কে পছন্দ করেন? টোটো জোস, টোটো রিঙ্কু মাখান।
আবার আইলো আবার এই যে বাসায় যে তোমার দুজন থাকো না,
আসসালামু আলাইকুম মাহবুব ভাই, এই তেল নাকি নেন, তেল একটা ভিডিও করি। দেখেন ভাই তেল নিয়ে আসতেছে, তেল সয়াবিন তেল নিয়ে আসতেছেন। কয়টা নিল?
আশি।
এই যে ভাই তেল এসে বসে দেখেন, আটশো আশি, পাঁচ লিটার না কঠিন তেলে।
লাগবে না,
হ্যাঁ
ছিল না আমার।
আমাদের তো এখানে পাঁচটা নামা, তাহলে কি ভাই কি অনেক তো খুঁজে পাই না।
ওষুধ তো আর নিলেন না, নিলেন না তো আর
হ্যাঁ অনেক খোঁজ করে পাওয়া যায় না,
করা গেল
মেসেজ দিলে দেখা যায় দেরি করে তো দিন।
আর বুঝার দিন না অত এরকম
এখানে দরকারি ভাবে কেউ কেউ মেসেজ জরুরি ভাবে দেয়। টনসিলের কোনো ওষুধ নাই,
না,
এখানে টনসিল মারাত্মক।
গেল কোনো
পরে হোমিও কিনে দিছি ইয়ে থেকে দোফাকান্দি গোপালপুর,
ভালো হয় না,
পরে খায় কমছে,
না থাকি,
আর হবে না ডাক্তারের এমন ডায়লগ।
কিন্তু গরম পানি খানো বেশি বেশি
গরম পানি অত বেশি খাওয়া যাবে না এটা বলছে আবার,
বেশি গরম পানি খেলে প্রস্রাব ইনফেকশন হয়।
বেশি গরম পানি আপনার শরীরে হয়তো সহ্য না করতে পারে,
চা গরম পানি খাই, চা খাই।
ও হঠাৎ করে ওই এক কাপ চা আর টনসিল হলে মানে গরম পানি খেলে। আমি একটা না তিন মাস গরম পানি খেয়েছি, পরে আমার প্রস্রাব ইনফেকশন হয়েছে, কিন্তু আমার টনসিল ভালো হয়ে গেছে, ডাক্তার অপারেশন করবা গেছে, কিন্তু ক্ষতি হয়েছে অন্য দিক দিয়ে।
গরমে ক্ষতি আছে। তাহলে আলাপ পাইবে নাকি?
আচ্ছা ঠিক আছে।
আর দোকান টোকান রান্না করবে যে ডাক্তার হে গেলে নিতাম, সমস্যা কি?
গেলে।
হ্যাঁ ডাক্তারি ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট ওষুধ বেচা। একদিন একদিন তোমার নাম মসজিদ হবে লাল, একদিন তোমার নাম মসজিদ হবে তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান একদিন তোমার নাম
নাচ
মসজিদ হবে
হ্যাঁ, বোরিং চোখ বেরিয়ে না তোমার কাছে কৃষ্ণ। হ্যাঁ,
একদিন তোমার
মানুষ হবে না, মানুষের জাত হবে। এটা কত দোকানদার নাই
নাম। দশটায় নাকি?
না।
এই দরজা না বাবু, ধরেন ধরেন।
এই না, কামাইতেছি।
চিপস বিক্রি হয়ে গেছে অলরেডি দুইটা। বাইরে গেছে, অজু করবার গেছে মনে হয়। কমেন্ট করেন, কমেন্ট করে জানান কি কোথা থেকে লাইভটা দেখছেন ভাইয়েরা, আপনারা কমেন্ট করেন, কষ্ট করে একটু কমেন্ট করেন। আমার ভালোবাসা প্রিয় ভাই এবং বোনেরা, আমার কলেজের ভাইয়েরা কই থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। একদিন তোমাকে পড়িয়ে কাফন। দুইটা চিপস বিক্রি হয়েছে।
একজনে নিল, নিয়ে ঠেয়া গেল।
লাচ্ছি আছে ভাই।
যাই হোক, কেউ কমেন্ট করতেছেন না, অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। লাইভটি অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দেখেন ভাইরা আমার, আমি আছি ধনবাড়ির এস এম মেমোরিয়াল হসপিটাল, ধনবাড়ির ভিতরে। অবশ্যই দেখবেন আপনারা সকলে। টাঙ্গাইলের কে কে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। হ্যাঁ ভাইরা কমেন্ট করেন, কলেজের ভাইরা কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান। দেখেন শহরের কি অবস্থা। এটা আসলে কেন্দ্রা রোড, মেন রোড, বড় গাড়ি মেন রোড না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই লাইভটি বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সামনে রোজাগুলো আমাদেরকে সবার সবাইকে সঠিকভাবে আদায় করার জন্য তৌফিক দান করে, রোজার হকগুলো আদায় করার জন্য তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।